ফিউচারের জেনারেশন থেকেও ডক্টর নাম মুছে যাবে বের করে হতে পারে উনি পণ্ডিত ব্যক্তি হতে পারে উনি জ্ঞানী হতে পারে উনি শিক্ষক হতে পারেন উনি অনেক কিছু অনেক বড় কিন্তু ওই কথার ভিতর থেকে ওনার যেটা বের হয় যে রিসেট বাটন চাপ দিছে তো রিসেট বাটন কিন্তু আমরাও চাপতে পারি আমরা যেরকম সেভেন্টি ওয়ানে চাপ দিতে পারি আমাদের জেনারেশন থেকে এবং পরের জেনারেশন থেকেও ডক্টর ইউনিসের নাম মুছে যাবে তাতে তার কিছু আসে যায় না বেসিক্যালি টু আমেরিকান সিটিজেন সো ফর আওয়ার নলেজ ইজ কনসার্ন নরওয়ের সাথেও ওনার খুব ভালো সম্পর্ক এই দেশের সাথে না এবং লেকচার টেকচার যা দিয়ে বেড়ানো ওই দেশে দিয়ে বেড়ান তো দেখা যাক রিসেট পার্টনে চাপা চাপির ভেতর থেকে উনি আমাদের ইতিহাস উল্টায় দিবেন আমরা ওনাদের ইতিহাস উল্টোয়ে দেব আপনার মাধ্যমে আরেকটা কথা আমি বলি উনি ছাত্র মারা গেছেন এটা যেমন বলছেন সত্যি আমরা দুঃখিত তার প্রতি আমাদের অবজ্ঞা নাই এই ছাত্রদের প্রতি কিন্তু পাশাপাশি আমি আর একটা কথা ক্লিয়ারলি বলি পুলিশ কত মারা গেছে সেটাও আমরা জানতে চাই পাঁচই আগস্টের পর থেকে পুলিশ কত মারা গেছে কত আহত হয়েছে সেটার একটা হিসাব আমরা জানতে চাই একজন সিটিজেন অব দ্য রিপাবলিক হিসাবে এইরকমের রিসেট বাটন চাইপা এই সব কিছু কিন্তু অতীত করা যাবে না পুলিশ কতজন মারা গেছে এবং শিক্ষক কতজনকে পদত্যাগ করানো হয়েছে মব ভেতর থেকে মব বলবো না থেকে এই তো শিক্ষা দিচ্ছেন উনি এরকমের শিক্ষক উনি ঘাট ধরে ছাত্রদের দ্বারা প্রধান শিক্ষক প্রিন্সিপাল এদের ঘাট ধরে বের করে দিতেছে এই শিক্ষাটা উনি দিচ্ছেন সেটাকে কন্ডেম করেন নাই বিং এ টিচার নোবেল লরিটি আবার ওনাকে দিয়ে অনেক ব্যবসা হবে গ্রামীণ ব্যবসা হবে আরো কিছু ব্যবসা হইতে পারে কিন্তু দেশ পরিচালনা হবে না এটা গ্যারান্টেড দেশের জন্য তিনি অপরিহার্য না উনি এখন বর্জ্যতে পরিণত হয়েছেন বর্জ্য সরি টু সেট উনি যদি রিসেট বাটন দিয়ে বত্রিশ নাম্বার ইতিহাস মশতে চান বঙ্গবন্ধুর ইতিহাস মশতে চান একাত্তরের ইতিহাস মশতে চান তাহলে আমি বলতে বাধ্য হব উনি বাংলাদেশের অপ্রয়োজনীয় বর্জ্য যে ইতিহাস মশতে আসবে একাত্তরের ইতিহাস অন্তত সেইটা টলারেবল না এখনো আমরা বহুত মুক্তিযোদ্ধা বেঁচে আসছি হ্যাঁ আমাদের ঘায়ে আমাদের রক্তের বিনিময়ে স্বাধীনতা উনি তো ছিলেন না কোথায় ছিলেন ওনাদের উপদেষ্টাদের অনেকের হয় না তখন একজনের ছিল উনি তো তখন চলে আসতেন ইস্ট পাকিস্তানে যাই হোক আমি এই ব্যাপারে খুব একটি করতে চাই না কারণ কে কি বললো উনি বললেন আর আমার লাভ দিতে হবে এমন কোন কথা নাই সর্বোচ্চ জনগণের প্রতিনিধিত্ব করেন না ছাত্রদের প্রতিনিধিত্ব করেন কোন ছাত্রদের যে ছাত্ররা ঘাট ধরে তার শিক্ষকদের শিক্ষা প্রতিষ্ঠান থেকে পদত্যাগ করেন তাদের প্রতিনিধিত্ব করেন আমার তো প্রতিনিধি না ক্লিয়ার অতএব ওনার জবাব দিয়ে একদিন করতে হবে জবাব দিয়ে একদিন করতে হবে দেশে থাক আর বিদেশে থাক এইটার মধ্যে একটা সংযোগ পান কিনা আপনারা যে আমরা দেখলাম যে এগারো সেপ্টেম্বর প্রেস ক্লাবে মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুবার্ষিকী পালন হলো তারপরে আবার এই পাকিস্তানের সঙ্গে আবার সম্পর্কটা পুনর্জন্ম লাভ করতেছে এবং এইগুলার মধ্যে আপনারা কোন ধরনের সংযোগ পান কিনা সংবিধান সংশোধন করা সংশোধন না সংবিধানকে পুনর্লিখন করা সংবিধানকে পুনর্লিখন করা এই যে আজকে উনি যেটা বললেন সাক্ষাৎ করে এই সবগুলোর মধ্যে সংযোগ পান কিনা সংযোগ পাইয়া পাই আর না পাই একটা জিনিস বুঝতে পারি সেটা হলো যে আমার এক আমার এক ছোট ভাই বলেছিল যে অঙ্ক বুঝি আর না বুঝি পয়সা যদি কম দেন সেটা একটা বুঝি সংযোগ আছে কি নাই এটা পরের বিষয় কিন্তু একটা জিনিস বুঝে গেছি যে উনি বাংলাদেশের স্বাধীনতা একাত্তরের ইতিহাস এইটা ওনার কাছে সহ্য হয় না অসহ্য তার মানে বোধ হয় ওনার অ্যাক্টিভিটি একাত্তরে কি ছিল সেটা একটু খুঁজে দেখতে হবে কোথায় ছিলেন কি ছিল তাই না দেখতে দেখা দরকার একাত্তর তো আমেরিকান কি ছিল আমি জানি আপনিও জানেন দেশবাসীও জানে তাই না পাকিস্তানের অ্যাক্টিভিটি কি ছিল ওনার এত পাকিস্তান মহবত কেন সেটারও কারণ জানা দরকার আমি তো বলি না যে ভারতের সাথে পীড়িত করো আমি তো বলি না মায়ানমারের সাথে পীড়িত করো কিন্তু ওনার এত পাকিস্তানি পীড়িত যাগলো কেন সরি টু সে আমার এই বিষয়টা নিয়ে আর ঘাটাঘাটি করেন না আমি আমি বোধহয় আমি সরি আমরা আসলে মানুষ জানতে চায় শুনতে চায় আপনার বক্তব্য মানুষ জানতে চায় শুনতে চায় শুনেন লিবারেশন ওয়ার একাত্তর তিরিশ লক্ষ মানুষের শহীদের রক্তের বিনিময়ে অর্জিত যে দেশের স্বাধীনতা যে দেশের পতাকা যে দেশের মানচিত্র সেই দেশে দাঁড়িয়ে আপনি যদি এগুলোকে অপমান করতে চান এটা নিয়ে তো

একটা জিনিস জানতেই চাই আপনি বলছিলেন এই যে পরিবর্তনের কথা বলে আজকে আপনি প্রসঙ্গ তুলছিলেন যে শিক্ষকদের ঘাট ধরে বের করে দেওয়া প্রধান শিক্ষক প্রিন্সিপাল তাদেরকে তাদেরকে মারধুর করে বের করে দেওয়া অপমান করে বের করে দেওয়া এখনো তো সেই মব কিলিং চলছে সারা দেশ জুড়েই প্রতিদিনই মব কিলিং এর কোন না ক্লিপ আমরা দেখতে পাই তো উনি কেন এগুলোর বিরুদ্ধে স্টেটমেন্ট দেন না শুধুমাত্র আইন উপদেষ্টা দেখলাম যে মব কিলিং এটা টলার্ট করা হবে না উনি তো একটাও কন্ডেম করেন না এটা কি রাস্তার ভেতরে পড়ে না বাইরে পড়ে পাঁচ পাঁচই আগস্টের আগে ছাত্র হত্যার হুকুম যদি শেখ হাসিনা দিয়ে থাকে আমি বলবো যে তারপরের সব ঘটনার হুকুমদাতা কিন্তু থাকবেন ডক্টর ইউনুস ক্লিয়ার আপনি যখন এই জায়গায় বলেন উপন্দাতা উনি তো ক্লিন্টন ফাউন্ডেশনের প্রোগ্রামে বলেছেন যে এই আন্দোলনের মাস্টার মাইন্ডকে পরিচয় করে দিয়ে বলেছেন যে খুব সুপরিকল্পিতভাবে এই আন্দোলন হয়েছে এবং আমরা উনিশ সাল থেকে এই পরিকল্পনা করতে করতেই আজকে এই জায়গায় আসছি এই সুপরিকল্পিত একটা আন্দোলনে এতলুক মারার দায়িত্ব কে নেবেন উনি নেবেন উনি নেবেন এখন তো লোকজন শিকার পাচ্ছে যে শিবিরের লোক ছাত্রলীগে ঢুকছে শিকার পাচ্ছে তো তাহলে সেই শিবিরই তো হত্যাকাণ্ড করেছে নাম নিয়ে হয়েছে ছাত্রলীগের কার কারবার করছে শিবির এখনো দেখেন আপনি সব জায়গায় হ্যাঁ ট্রাইব্যুনালের শিবির ওই কি ওই ইসে শিবির ওই কি নাম বিশ্ববিদ্যালয় না বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে তো আনসে শিবির সব জায়গায় শিবিরের একটা তো আমি দেখি বিএনপি রোলটা কি হয় বিএনপি রোলটা কি হয় ওয়েট করেন দেখেন কতটুকু টলারেট করে

দেখা কারা গভর্নমেন্ট ফর্ম করে আমি বলি না যে আওয়ামী লীগ ফর্ম করবে আওয়ামী লীগ ফর্ম না করলেও জামাত করতে পারবে না করবে নির্বাচন হওয়ার কোনটা পার্লামেন্টে যদি রেটিভাই না করে সংস্কার সংস্কার উনি এক সংস্কারও কাটছেন রিফর্মেন্ট

আমি একটু আপনাকে যদি ধরে দেই উনি না আমার ধরে দরকার নাই প্লিজ উনি না উনি নিজে নিজে ছাত্রদের গারে চাপিয়ে দিবেন কথাটা যে ছাত্ররা বলছে তারা রিসেট বাটনে পুশ করছে সুতরাং অতীত সব মুছে গেছে কিছু নাই 15 আগস্টের মৃত্যুবার্ষিকী পালন করতে দাওয়ায় না এই পোস্টের জবাবে এই কথাগুলোই উনি বলছেন টোটালি অতীত নাই খুব চমৎকার ব্রাভো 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 ডক্টর ইউনূস কারো শোক দিবস পালন করতে দেয় নাই চমৎকার এই ধরনের না হইলে পরে নেতৃত্ব হয় এতখানি প্রতিহিংসা পড়ায় না হইলে কি নেতৃত্ব হয় তমুর লংরে হালাকু খান রেও হার মানাই দিচ্ছেন অসংখ্য ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ যে দাদা ইহান পান্নাভাই আপনাকে অত্যন্ত মূল্যবান কথা বলেন এবং মূল্যবান সময় দেন খুব অল্প সময় কিন্তু লোকজন মনোযোগ দিয়ে আমি খুবই এটা দুঃখিত দুঃখিত যে তার মতো লোক এইভাবে কথা বলবে তাও ভয়েস তো আমেরিকায় এটা অকল্পনীয় এত সুশিক্ষিত স্বশিক্ষিত সুশিক্ষিত নি তার থিওরি সব জায়গায় একটা একশো সতেরোটা না কতটা ইউনিভার্সিটিতে চলতেছে সামাজিক ব্যবসা তো আমরা তো তুলনায় কিছুই না চুন তবে আমরা মুক্তিযোদ্ধ যেটা উনি হাজারবার চেষ্টা করলে হবে না উনি ওই রকমের খেলাইতে পারবেন চার বছর বয়সে একটা গভর্নমেন্টের বিরুদ্ধে গোপনে গোপনে

ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সুপ্রিয় দর্শক আপনারা তখন যারা দেখছিলেন যারা দেখবেন সবার প্রতিবুক ফেসবুক পেজটি ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন অন্তত দুইশোরও বেশি কমেন্ট করে